Andaman Nicobar দ্বীপপুঞ্জের নামটা শুনলেই চোখের সামনে নীল সাগরের সুন্দর দৃশ্য ভেসে ওঠে। বঙ্গোপসাগরের বুকে অবস্থিত এই দ্বীপপুঞ্জতে রয়েছে নানা ধরনের দর্শনীয় স্থান। কিন্তু কেউ কি জানেন এই অঞ্চলে এমন এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা ঘটে যা ভূভারতের আর কোথাও দেখা যায় না? আন্দামানের অন্যতম আকর্ষণীয় বিষয় হল কাদা আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির নামটা অনেকের কাছেই অজানা, কিন্তু যারা বেড়াতে গেছেন তারা জানেন আদতে বিষয়টি ঠিক কীরকম। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক এই আগ্নেয়গিরির উৎপত্তি হয় কিভাবে। ভূগর্ভস্থ জৈব পদার্থ ক্ষয়ের ফলে নির্গত প্রাকৃতিক গ্যাসগুলি কাদাকে ওপরের দিকে ঠেলে দেয়, যার ফলে ছোট ছোট কাদার গর্ত তৈরি হয়। এই আগ্নেয়গিরি থেকে কোনো রকম লাভা নির্গত হয় না। লাভার বদলে মিথেন এবং হাইড্রোজেন সালফাইডের মতো প্রাকৃতিক গ্যাস নির্গত হয়। ফলস্বরূপ খালি চোখে আমরা যা দেখতে পাই তা ছোট ছোট বুদবুদপূর্ণ কাদার স্তূপ। আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে সবচেয়ে পরিচিত কাদা আগ্নেয়গিরিগুলি রয়েছে বারাটাং দ্বীপে। এখানকার আগ্নেয়গিরিগুলো সাধারণত দ্বীপের ঘন জঙ্গলের মধ্যেই অবস্থিত, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় গন্তব্যস্থল। আগ্নেয়গিরি মানেই আমরা জানি কোনো ভয়ঙ্কর রূপ তৈরি হয় প্রকৃতির বুকে, যা আমাদের ক্ষতি করার আশঙ্কা রাখে। কিন্তু এই আগ্নেয়গিরি পরিবেশের খুব একটা ক্ষতিকর প্রভাব ফেলে না, কারণ এগুলি থেকে বিষাক্ত পদার্থ নির্গত হয় না। স্থানীয়ভাবে এই জায়গাটি মাটির প্রাকৃতিক উৎস হিসেবেও পরিচিত। আবার আন্দামানের স্থানীয়রা বিশ্বাস করেন আগ্নেয়গিরি থেকে বের হওয়া কাদা অনেক ঔষধিক গুণ আছে। আন্দামানের এই স্থানে আগ্নেয়গিরি দেখার সবচেয়ে ভালো সময় হল অক্টোবর থেকে মে মাস পর্যন্ত, যখন আবহাওয়া মনোরম থাকে। Calcutta television network.